নমস্কার বন্ধুরা, দীক্ষাস ব্লগে আপনাদেরকে স্বাগত জানাই। আজ আমি বানাতে চলেছি মাটন কষা, কচি পাঠার একটা দমদমাটি তরকারি। তার জন্য সম্পূর্ণ ভিডিওটা আপনাদেরকে দেখতে হবে। এখন আমি পাঠা কচি পাঠার যে মাংসগুলো ছিল সবগুলো ভালো করে নিয়ে নিয়েছি। মাটনগুলোকে ভালো করে ধুয়ে নিতে হবে। দেখেন বন্ধুরা, এভাবে আমি এক এক করে কয়েকবারই মাটনগুলোকে ধুয়ে নিচ্ছি, ভালো করে ধুতে হবে। এখন আমি মাটন কষার জন্য কিছু আলু নিয়ে নিয়েছি। আলুগুলো ভালো করে ছুলে নিতে হবে। আলুগুলো এইভাবে ছুলে আমি দু ভাগ করে কেটে নেব। এইভাবে এক এক করে সবগুলো আমি একে একে ছুলে কেটে নেব। দুভাগ করে কাটলে মাংসের আলু দেখতে অনেক সুন্দর দেখায়। দেখেন বন্ধুরা, আমার আলু কাটা হয়ে গিয়েছে। এখন আমি কিছু রসুন নিয়ে নিয়েছি, রসুনগুলোকে ভালো করে বেছে নেব। দেখেন বন্ধুরা, রসুনগুলো ভালো করে না ছুলে নিলে দেখতে খারাপ দেখা যায়, তার জন্য ভালোভাবে রসুনগুলোকে ছুলে নিতে হবে। একে একে আমি সবগুলো রসুন ছুলে নেব। রসুন ছুলতে কার কার ভালো লাগে প্লিজ কমেন্ট করে জানাবেন। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। দেখেন বন্ধুরা, আমার রসুনগুলো ছোলা হয়ে গিয়েছে। এখন পেঁয়াজ কেটে নেব। পেঁয়াজ আমি দুরকমভাবে কেটেছি, এক তো ঝুরা ঝুরা করে কেটেছি, সেটা তোমার মাখানোর জন্য এবং যখন সম্বার দেব সেটার জন্য। আর একটা পেঁয়াজকে চার খণ্ড করে কেটেছি, সেটা আমি বেটে দেব। দেখো বন্ধুরা, এভাবে আমি সবগুলো পেঁয়াজ ঝুরা ঝুরা করে কেটে নেব। আর কয়েকটি পেঁয়াজ চার খণ্ড করে কেটে নেব, এগুলো আমি বেটে দেব। দেখেন বন্ধুরা, এভাবে করে আমি সবগুলো রসুন পেঁয়াজ আদা ছুলে নিয়েছি। কচি পাটা কার কার খেতে ভালো লাগে প্লিজ জানাবেন। এখন আমার পেঁয়াজ রসুন এগুলো সব কাটা বাছা হয়ে গিয়েছে। কিছু লঙ্কা আমি বেছে নিয়েছিলাম। এখন কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে শুকনো লঙ্কা, কিছু ধনে আর কিছু পরিমাণ জিরে অ্যাড করে গরম কড়াতে দিয়ে ভেজে নেব। দেখেন বন্ধুরা, কড়াটা গরম হওয়ার পরেই কিন্তু আমি দিয়েছি। এখন ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব। যখন ফুটবে তখন ভাববেন হয়ে গিয়েছে।
যে যেরকম ঝাল খান সেরকম দিতে পারেন। আমাদের বাড়িতে সেরকম ঝাল কেউ খায় না, তার জন্য আমি কম দিয়েছি। এখন এগুলোকে ভালো করে আমি একটা মিহি পেস্ট করে নেব। শিলনোড়ায় বাটতে পারেন, আমার একটু হাতে প্রবলেম হয়েছিল, তার জন্য আমি শিলনোড়ায় বাটিনি। এতগুলো মশলা বাটলে তো আরও বেশি হবে, তার জন্য। দেখেন বন্ধুরা, ফাইন পেস্ট হয়ে গিয়েছে। এখন আমি মাংসে আলু অ্যাড করে দেব। কেটে রেখেছিলাম সেই আলুগুলো অ্যাড করে দেব। আলুগুলো অ্যাড করে ভালো করে দেখেন মাংসর সাথে কিন্তু আলুগুলো মিলে মিশে গিয়েছে। আমার আলু অ্যাড করা হয়ে গিয়েছে। এখন দিয়ে দেব পেঁয়াজ কুচি, আদা রসুন আর পেঁয়াজ বাটা। আমি সম্পূর্ণ বাটা মশলা দিয়েই করব। দেখেন বন্ধুরা, এইভাবে আমি আদা রসুন আর পেঁয়াজ বাটা অ্যাড করে দিয়েছি। এখন যে আমি ধনে জিরে আর শুকনো লঙ্কা পেস্ট করে রেখেছিলাম সেটা দিয়ে দিয়েছি। এইভাবে সব ময় মশলা দিয়ে এখন হলুদ দিয়ে দেবো পরিমাণ মতন, লবণ পরিমাণ মতন। আপনারা যে যেরকম লবণ খেতে পছন্দ করেন সে সেরকমই দিবেন। আমাদের বাড়িতে একদম কমও না একদম বেশিও না, সেভাবে খায়। মাংসগুলোকে ভালো করে মেখে নিতে হবে। যত ভালো করে মাখবেন তত খেতে দুর্দান্ত হবে। এখন আমি মাংসগুলোকে প্রায় এক ঘন্টার জন্য ম্যারিনেট করে রেখে দেব। আমার মাংস মাখানো হয়ে গিয়েছে। এখন মাংসগুলোকে ঢাকা দিয়ে এক ঘন্টার জন্য রেখে দেব। উড়োনে আগুন ধরিয়ে দিয়েছি। দেখেন আমার উড়োন জ্বলে উঠেছে। কড়াই বসিয়ে দিয়েছি। এখন কড়াইটা কিছু সময়ের জন্য গরম হতে দেব। প্রায় আমার কড়াইটা গরম হয়ে গিয়েছে। এখন দিয়ে দেব সরষের তেল। আমি সম্পূর্ণ রান্নাটা সরিষার তেলেই করব। সরষের তেলের মাংস খেতে অসাধারণ হয়। তেল গরম হয়ে আসবে, তার জন্য আমি ফোড়নে দেওয়ার জন্য তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা গরম মশলা আর জিরে নিয়ে নিচ্ছি। দিয়ে দেবো তেজপাতা। তেল গরম না হওয়া পর্যন্ত দেবেন না, না তো কড়াইতে লেগে যাবে অথবা কড়াই পুড়ে যাবে। দারচিনি, ছোটো এলাচ আর লং, শুকনো লঙ্কা দুটো আর জিরে। ফোড়নটা ভালো করে ভেজে নেব।
ফোড়নটা ভালো করে যত ভাজবেন, ফোড়নের কালার যত সুন্দর হবে, মাংসটা খেতেও ততই সুন্দর হবে। ফোড়নের রান্না কার কার পছন্দ প্লিজ কমেন্ট করে জানাবেন। এখন দিয়ে দেব কিছু পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলোকে একদম লাল লাল করে সুন্দর করে ভেজে নিতে হবে। দেখেন বন্ধুরা, এভাবে করে লাহে লাহে আমি সম্পূর্ণ রান্নাটা করব। পেঁয়াজগুলোকে ভালো করে লাল লাল করে ভেজে নেব। এবার পেঁয়াজ ভাজা হয়ে গিয়েছে, এবার দিয়ে দিব মাংস। এই মাংসগুলোকে প্রায় আমি এক ঘন্টা ম্যারিনেট করে রেখেছিলাম। আপনারা যদি আরও অল্প বেশি সময় পারেন তো রাখতে পারেন। আমার হাতে এতটা সময় ছিল না, তার জন্য আমি এক ঘন্টায় রেখেছিলাম। ভালো করে নেড়ে চেড়ে এখন মাংসগুলো দেখেন মশলা একবারে ঢুকে গিয়েছে। মাংসগুলো ভালো করে নেড়ে চেড়ে নিয়েছি। এবার ঢাকা দিয়ে কিছু সময়ের জন্য রেখে দেব। ঢাকা খুলে দেখব কতটুকু হয়েছে। প্রায় আমি বিশ মিনিট পর ঢাকাটা উঠিয়েছিলাম। দেখেন বন্ধুরা, এখনই কিন্তু একটা দুর্দান্ত সুগন্ধ বেরিয়েছে। এইভাবে যদি মাংস রান্না করে দেন সবাই চেটে পুটে খাবে। আবার কিছু সময়ের জন্য আমি ঢাকা দিয়ে দেব। পাঁঠার মাংস আপনারা যত ঢেকে ঢেকে বানাবেন তত খেতে টেস্ট হবে। দেখেন বন্ধুরা, ঢাকা খুলেছি, কীরকম কালারটা আসতেছে দেখেন। আপনারা দেখলেই বুঝবেন খেতে কীরকম দুর্দান্ত হবে। এইভাবে কয়েকবার ঢাকা দিয়ে দিয়ে আমি মাংসগুলোকে ভালো করে কষিয়ে নেব। কম আঁচে রাখবেন। উনুনে রানলে তো উনুনের আঁচটা আপনারা সবাই জানেন, গ্যাসের স্টিমটাও কমিয়ে কমিয়ে যত রান্না করবেন তত টেস্ট হবে। এভাবে করে কয়েকবার আমি ঢাকা দিয়ে দিয়ে উল্টে পাল্টে ভেজে নেব। দেখেন বন্ধুরা, একদম যখন তেল ছেড়ে দেবে কড়ার থেকে তত পর্যন্ত কষাতে হবে আপনাদেরকে। আমার কিন্তু কড়াতে তলে অল্প অল্প পরিমাণে লেগে যাচ্ছে। দেখেন বন্ধুরা, এভাবে করে একদম সুন্দর করে ভেজে কষিয়ে নিতে হবে। মাংসটা যত কষাবেন তত খেতে দুর্দান্ত হবে। তার জন্য মাংসগুলোকে ভালো করে কষিয়ে কষিয়ে একদম সময় নিয়ে রান্না করতে হবে। যদি কম সময় রান্না করতে চান খেতে অতটা ভালো হবে না, তার জন্য যত সময় নিয়ে রান্না করবেন তত ভালো হবে। আমার মাংস প্রায় কষানো হয়ে গিয়েছে। এখন দিয়ে দেব জল। আমি জলটা মশলার জল গুলিয়ে রেখেছিলাম।
পরিমাণ মতন জল দিয়ে দিতে হবে। আমার কিন্তু মাংস আর মাংসের আলু দুটোই ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। এখন জল দেওয়া হয়ে গেছে, এখন ঢাকা দিয়ে কিছু সময়ের জন্য রেখে দেব। মাংসে দেওয়ার জন্য আমি কিছু গরম মশলা বেটে নেব। এলাচ, দারচিনি, লবঙ্গ আর গোটা গোলমরিচ, এগুলোকে ভালো করে আমি বেটে নেব। গরম মশলা না দিলে কি মাংস খেতে ভালো লাগবে? তার জন্য নিশ্চয় গরম মশলাটা অ্যাড করবেন। ভালো করে মিহি করে আমি এলাচ, লবঙ্গ, দারচিনি, গোলমরিচ ভালো করে বেটে নেব। আপনারা মাংস রান্না করলে, মেনলি মাটন রান্না করলে যেগুলো মশলা আপনাদের বাড়িতে থাকে, আপনারা নিজে তৈরি করেন, সেটা দিয়ে বানালেই দেখবে একটা দুর্দান্ত টেস্ট আসবে। কিন্তু গুঁড়ো মশলা দিয়ে রান্না করলে এতটা টেস্ট হয় না। আমার কাছে যেটা ভালো লাগে না, আপনাদের লাগতেও পারে। আমি বাটা মশলা দিয়ে রান্নাটা অনেক ভালোবাসি। দেখেন বন্ধুরা, আমার গরম মশলা বাটা হয়ে গিয়েছে। আপনাদের সাথে গল্প করতে করতে কখন সময় চলেছে ধরাই যায় না। আমার গরম মশলাটাও বাটা হয়ে গিয়েছে, মাংসটাও প্রায় হয়ে এসেছে। দেখেন, ঢাকা খুলে দেখব কত দূর হয়েছে। আমার মাংসের ঝোলে বলক চলে এসেছে। দেখেন বন্ধুরা, মাংস কিন্তু এড়ে গিয়েছে, একদম সফট হয়েছে মাংসটা। মাংসর আলু যেভাবে সিদ্ধ হয়েছে, মাংসটাও কিন্তু সেভাবেই সিদ্ধ হয়েছে। আমার প্রসেসে যদি রান্না করেন নিশ্চয় আপনারা খেতে অনেক ভালো পাবেন। তার জন্য প্লিজ যদি আপনাদের ভালো লাগে থাকে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন আর কীরকম হয়েছে কমেন্টে নিশ্চয় জানাবেন। আবার কিছু সময়ের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। ঢাকা খুলে দেখব কত দূর হয়েছে। দেখেন বন্ধুরা, দেখতে কীরকম হয়েছে নিশ্চয়ই জানাবেন। এভাবে কয়েকবার আমি ঢাকা দিয়ে দিয়ে উল্টে পাল্টে দেখে নেব।
দেখতে অসাধারণ হয়েছে, খেতেও অসাধারণ হয়েছিল, সেই টেস্ট হয়েছিল। দেখেন বন্ধুরা, এইভাবে ঢাকা দিয়ে দিয়ে কিছু সময়ের জন্য বানিয়ে এখন গরম মশলা ছড়িয়ে দিলাম। গরম মশলা দিয়ে বেশি সময় জাল দিতে হয় না, তার জন্য আমি গরম মশলা দিয়ে নাড়াচাড়া করে মিশিয়ে ভালোভাবে দেখেন নামিয়ে নেব। গ্রেভিটা কি সুন্দর হয়েছে দেখেন বন্ধুরা, দেখতে কীরকম হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখন আমি নামিয়ে নেব। আমার রান্না হয়ে গেছে, রান্না কমপ্লিট। দেখেন মাংসটা দেখতে কীরকম হয়েছে প্লিজ জানাবেন। এভাবে মটন কষা কে কে রান্না করেন সেটাও বলবেন প্লিজ। যদি আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে প্লিজ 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 আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করতে ভুলবেন না। খেতে দিয়েছিলাম আমার ভাগ্নিকে, সে একদম চেটে পুটে খেয়েছে। একদম গরম গরম ভাতের সঙ্গে গরম গরম মাটন কষা দিয়েছিলাম। সে তো আমাকে চুমেশ ফ্রি দিয়ে দিয়েছে। দেখেন বন্ধুরা, মাটনটা এইভাবে করলেই ভেঙে যাচ্ছে।